হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমি খুব একটা ভালো নেই। তো চলো বন্ধুরা, এখন দেখো বাজে হচ্ছে দুপুর 3:30, আর আমি রেডি হয়ে নিয়েছি, এই কুর্তিটা পরেছি, আর মেয়েও রেডি হয়ে নিয়েছে। তো এখন আমি আর আমার মেয়ে একটু বেরোবো, যাব হচ্ছে পিন্টুদা মানে যেখানে ডিউটি করে আর কি, তো সেখানে যাব। তো পিন্টুদা এত বছর ধরে ডিউটি করছে, কোনো দিন দেখিনি পিন্টুদা কোথায় কি কাজ করে। তো সেই জন্য ভাবলাম হয়তো কাজটা থাকবে না অপারেশনের পরে, কেননা পিন্টুদার এখন ভারী বোঝা কিছু মানে কাজ করা যাবে না 6 মাস অন্তত। তো সেই জন্য আর কি মনে হয় না কাজটা থাকবে। তো তাই শেষবারের মতো দেখা করতে যাচ্ছি। তো মেয়ে খুব বায়না করছিল কদিন ধরে, পাপান তুমি যেখানে যাও সেখানে যাব, দেখবো তুমি কি করো। তো সেই জন্য পাপান বলেছিল ঠিক আছে বিকেলে যাস, আমি যখন ডিউটিতে যাব তখন যাস। তো যাই হোক, বেরোতে একটু দেরি হয়ে গেছে, আর ওদিকে পিন্টুদা ফোন করছে, পিন্টুদার আবার বাড়ি আসার সময় হয়ে গেছে। তো আমি পিন্টুদাকে বললাম তুমি এক কাজ করো, তুমি চলে আসো, আমি ঠিক লোকের কাছে জিজ্ঞেস করতে করতে চলে যাব। মেয়েকে দেখানো নিয়ে কথা তো, তো মেয়েকে আমি দেখিয়ে নিয়ে আসবো তুমি কোথায় যাও, কি কাজ করো। তো যাই হোক, চলো বন্ধুরা রাস্তায় বেরিয়ে গেছি। আর রাস্তায় খানিকটা আসার পরে দেখি বৃষ্টি হচ্ছে। আর এই যে পিন্টুদা দেখো চলে যাচ্ছে, পিন্টুদা হাসছে, বলছে কতক্ষণ বসেছিলাম। আমি বললাম যে যাও তুমি বাড়ি যাও, বৃষ্টি পড়ছে। আর পিন্টুদা আজকে ছাতা নিয়ে আসেনি, সেই জন্য আর কি পিন্টুদাকে বললাম তুমি বাড়ি চলে যাও। আর আমি আর মেয়ে একটা ছাতা নিয়ে এসেছিলাম, তো সেই ছাতা মাথায় দিয়ে যাচ্ছি আমি আর মেয়ে পিন্টুদার ডিউটির ওখানে। তো রোজই তোমাদেরকে বলতাম পিন্টুদা ডিউটিতে গেছে, আসলে পরে ভাত খাবো, পিন্টুদা ডিউটিতে গেছে। আর মনে হয় না তোমাদেরকে বলতে পারবো যে পিন্টুদা ডিউটিতে গেছে। তো দেখো এই যে এই জলের এখানে পিন্টুদা আর কি কাজ করতো, তো পৌরসভার। তো যাই হোক, আর আমি কোনোদিন দেখিনি এই যে অফিস। তো এই প্রথম আসলাম আর কি, মেয়েও আসলো আমিও আসলাম। তো এখানেই আর কি পিন্টুদা কাজ করতো, এখানেই ডিউটিতে আসতো। তাই তোমাদের বলতাম পিন্টুদা ডিউটিতে গেছে, তো আর হয়তো ব্লগে বলবো না পিন্টুদা ডিউটিতে গেছে, এখন বলবো পিন্টুদা বাড়ি আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে এটা ঘোরাতো পিন্টুদা, তো এটাকে চাবি বলে। তো যাই হোক, এই দেখো কত বড় জলের ট্যাঙ্ক। এই যে আমার মেয়ে খুব বায়না করছিল এটা দেখবে বলে, তো ফাইনালি চলে আসলাম আর শেষ দেখা করতে। তো আর হয়তো কোনো দিন দেখা হবে না। আর পিন্টুদা তো মন ভীষণ খারাপ, পিন্টুদা তো পাড়ে কেঁদে দেয়, কেঁদে দেয় কি কেঁদে মানে কাঁদছে, অলরেডি কাঁদছে পিন্টুদা, খুবই কষ্ট পাচ্ছে। কেননা পিন্টুদার অপারেশন হলে না, তো এখানে আর আসতে পারবে না, 6 মাস হবে না। আর চাকরির ব্যাপার, 6 মাস তো আর এরম ফেলে রাখা যায় না। তো সেই জন্য আর কি পিন্টুদা খুবই কান্নাকাটি করছে, লুকিয়ে চড়িয়ে। পিন্টুদাকে অনেক মানে বোঝাচ্ছি যে কি করবা বলো, তোমার এখন অপারেশনের জন্য এটা ছাড়তে হবে। পিন্টুদার খুব প্রিয় জায়গা ছিল, পিন্টুদা ভীষণ ভালোবাসতো, পিন্টুদার ছোট্টবেলা দিয়ে স্বপ্ন ছিল এরকম জলের এতে কাজ করবে। তো যাই হোক, ফাইনালি পেয়েছিল এক দাদার দৌলাতে, তারপরে গিয়ে আর ধরে রাখতে পারলো না, ভগবান ছিনিয়ে নিল পিন্টুদার কাছ থেকে। তো কিছু করার নেই, এখন ছিল কপালে হয়ে গেছে। তো যাই হোক, চলো আমরা টোটোতে উঠে গেছি, আর পিন্টুদা যেখানে কাজ করতো দেখা করেও আসলাম। তো ভালো লাগলো। এত বছর পিন্টুদা প্রায় 10-12 বছর মতো মনে হয় কাজ করেছে এখানে, চাকরি করেছে 12 বছর। তো 12 বছর পরে দেখতে আসলাম বাড়ির পাশে, বাড়ির পেছনে, কোনো দিন দেখতে আসিনি যে বর কোথায় কাজ করে। তো মেয়ে খুব বায়না করতো, আর আমিও বলতাম যে চলো না একটু নিয়ে চলো না, পিন্টুদা বকতো, বলতো না যেতে হবে না ওখানে। তো যাই হোক, তো ভাবলাম যে না ঠিক আছে, কাজের জায়গায় না যাওয়াটাই ভালো। তো চলো ওখান থেকে চলে আসলাম টোটো করে এই যে বিশাল মার্কেটে। তো এখন বিশাল মার্কেটে ঢুকবো, ঢুকে কিছু কেনাকাটা করব। তো মাসকাবারি মালটা কেনার কথা ছিল, তো পিন্টুদা আমাদের পাড়া থেকেই নিয়ে নিয়েছে। তো আজকাল মাসকাবারি আর নেবো না, এমনি মানে দুই একটা কিছু কিনবো আর কি, অল্প কিছু কিনবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো কি কি কিনি আর কি কি করি। তো খুব বেশি কেনাকাটা করব না, অল্প কিছু সামান্য জিনিস কিনবো, মানে যেটা প্রয়োজন সেই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা।